Whichever properties have been declared by the court to be Waqf or held to be Waqf, one minute please, will not be denotified as Waqf and will not be treated as non-Waqf properties, whether they are by Waqf by user, Waqf by declaration, or otherwise.
Yes, yes, yes. I bow down. I bow down. I bow down.
না স্থগিতাদেশ, না নিষেধাজ্ঞা, না পর্যালোচনা, না সংসদকে, লোকসভা রাজ্যসভাকে নতুন করে ভেবে দেখার কোনো নোটিশ, কিছুই হলো না আজকে সুপ্রিম কোর্টে। আপনারা জানেন এই মুহূর্তে Waqf Bill সংশোধনী মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে। এবং প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ছাড়াও তিন বিচারপতির এই ডিভিশন বেঞ্চে রয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন। অনেকেই মামলা করেছেন, প্রচুর মামলা একসঙ্গে জড়ো হয়েছে এবং সেই সমস্ত মামলাগুলোকে এক করে আজকে কিন্তু Waqf যে বিল, সংশোধনী বিল, সেই নিয়ে মামলা কিন্তু আজকে শুরু হয়ে গেল। এবং আজকে আমরা দেখতে পেলাম প্রচুর মামলা হয়েছে। তৃণমূলের তরফ থেকে মামলা করা হয়েছে, India জোটের তরফ থেকে মামলা করা হয়েছে, আইএসএফ এর তরফ থেকে মামলা করা হয়েছে, অনেকের তরফ থেকে মামলা করা হয়েছে, কিন্তু আজকে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। ঠিক কি কি হলো আজকে, কোথায় কোথায় বিচারপতিরা প্রশ্ন করলেন সুপ্রিম কোর্টে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টে Waqf Bill সংশোধনী যে মামলা হয়েছে আইনের বিরুদ্ধে, তাতে আজকে প্রথম দিনের শুনানি হয়ে গেল। আজকে কোনো কিছু সিদ্ধান্ত হয়নি, না স্থগিতাদেশ, না কিছু নিষেধাজ্ঞা। কারা মামলা করেছেন একবার নামগুলো শুনে নি। অনেকেই মামলা করেছেন, তবু আপনাদের চেনাশোনা কয়েকজন এই Waqf Bill সংশোধনীর বিরুদ্ধে, আইনটার বিরুদ্ধে মামলা করেছেন। কার কার আজকে মামলার আবেদন জমা পড়লো? বিহারের আরজেডি সাংসদ মনোজ ঝা, বাংলার তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র, সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সবাই দেখছি তৃণমূলের যারা এই Waqf বিলের আইনের বিরুদ্ধে মামলা করেছেন। আরো বেশ কয়েকটি মামলা একসঙ্গে আজকে এই প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে যে রয়েছেন, যেখানে বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার, বিচারপতি কে ভি বিশ্বনাথন, এবং সেখানে আজকে সওয়াল জবাব হলো। আইএসএফ এর তরফ থেকে যারা লড়ছেন, নামগুলো একবার দেখে নিন কারা আছেন। আইএসএফ এর তরফ থেকে নওশাদ সিদ্দিকী মামলা করেছেন, তাদের হয়ে কারা লড়ছেন? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী রাউফ রহিম, আইনজীবী ফেরদৌস শামীম, আইনজীবী গোপা বিশ্বাস, আইনজীবী আলী রহিম, আইনজীবী শেখর কুমার। এছাড়াও সহযোগিতা করবেন আইনজীবী শুভ্র প্রকাশ মুখার্জি। নওশাদ সিদ্দিকী এতজন আইনজীবীকে একসঙ্গে নামিয়ে নামিয়ে দিয়েছেন যে শান্তিপূর্ণ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করে লড়াই করতে হবে, তাই লড়াই করতে নেমেছেন। Waqf সংশোধনী বিল কি আছে?
কোনো সম্পত্তিকে Waqf বলে ঘোষণা করলেই সেটা Waqf বোর্ডের হয়ে যাবে না, সেটা খাতায় কলমে কাগজপত্রে আইন আদালতে কোর্টে প্রমাণ করতে হবে। এটাই হচ্ছে সংশোধনী বিলের মূল লক্ষ্য, যেটাকে অনেকেই মানতে চায় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে যেটা রিপোর্ট, যে এই Waqf যে সম্পত্তি, মুসলিমদের যে সম্পত্তি, সেটা ভোগ করছেন শুধুমাত্র কয়েকজন উপরতলার মানুষ, ইমাম এবং নেতা। Asaduddin Owaisi, যিনি সবচেয়ে বেশি চেঁচামেচি করেছিলেন লোকসভাতে, সবচেয়ে বেশি সম্পত্তি ভোগ করছেন। আইবি রিপোর্ট, বাংলা থেকে আইবি রিপোর্ট গেছে যে ফিরহাদ হাকিম নাকি এই এই Waqf বোর্ডের সম্পত্তি ভোগ করছেন। আরো অনেকেই মুসলিমদের উপরতলার লোকেরা এই Waqf Board সম্পত্তি ভোগ করছেন, যেটা নিচুতলার লোকেদের কাছে কিছু এসে পৌঁছাচ্ছে না। অথচ এই নিচুতলার লোককে খেপিয়ে আমাদের এখানে রাস্তায় নামিয়ে দিয়েছেন কয়েকজন নেতা, ভুইফোড় নেতা, এবং কয়েকজন আইনজীবীও আছেন যারা এটা সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছেন এই Waqf Bill সংশোধনী আইন যেটা হয়েছে সেটা মুসলিমদের কাছ থেকে নাকি তাদের কবরস্থান, মাজার সব ছিনিয়ে নেবে। Kolkata হাইকোর্টের অনেকজন আইনজীবী মিথ্যা কথা বলে উস্কানি দিচ্ছেন। নেহাত মুসলিম ধর্মের মানুষ, তাই Kolkata পুলিশের হাত পা বাঁধা, কিছু করতে পারবে না। না হলে যদি হিন্দু ধর্মের মানুষ হতো, উল্টো জোর কোনো কেস হতো, তাহলে Kolkata পুলিশ আগেই এদের গ্রেপ্তার করতে পারত। কি হলো আজকে বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে? কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। বৃহস্পতিবার আবার এই মামলার শুনানি হবে দুপুর দুটো থেকে। Waqf সংশোধনী আইন দু হাজার পঁচিশ সংসদে পেশ হয়ে গেছে, পাশ হয়ে গেছে, লোকসভায় পাশ হয়ে গেছে ভোটাভুটিতে, রাজ্যসভায় পাশ হয়ে গেছে ভোটাভুটিতে, এবং রাষ্ট্রপতির সই হয়ে আইন হয়ে গেছে। ফলে সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে যাওয়া কোনো আইনের বিরুদ্ধে রায় দেওয়াটা খুবই অস্বাভাবিক ব্যাপার। সুপ্রিম কোর্ট কি করতে পারে? সুপ্রিম কোর্ট দেশের সংসদকে আবার নতুন করে বিবেচনা করতে পারে। সুপ্রিম কোর্ট দু একটা জায়গায় বিবেচনা করতে পারে। ঠিক যেমন আজকে মোটামুটি বিচারপতিদের প্রশ্ন দেখলে কিছুটা বোঝা যায়। আজকে যেমন প্রধান বিচারপতি প্রশ্ন তুললেন যে এই যে Waqf সংশোধনী আইনে যেখানে আহ অমুসলিম দুজনকে রাখার যে প্রবেশন রয়েছে, অমুসলিম দুজনকে রাখার যে ব্যবস্থা রয়েছে, আপনারা কি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান মন্দির কমিটিতে মুসলিমদের অংশগ্রহণ দিতে পারবেন? এই নিয়ে প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি। কেউ তাকে বলল না এই রাজ্যেও তারকেশ্বর মন্দিরের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ছিলেন ফিরহাদ হাকিম, বলা উচিত ছিল। এতজন মামলা করেছেন, যে নামগুলো আমি আপনাদের বললাম, আরজেডি সাংসদ মনোজ ঝা, তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র, সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। উল্টো দিকে বিজেপি শাসিত হরিয়ানা রাজ্য, মহারাষ্ট্র রাজ্য, মধ্যপ্রদেশ রাজ্য, রাজস্থান রাজ্য এবং ছত্তিশগড় রাজ্য, অসম রাজ্য এই আইনকে সমর্থন করে আবার আদালতে গেছে। বিচারপতি আজকে কপিল সিব্বালকে এক হাত দিলেন। কপিল সিব্বল কিন্তু আজকে খুব একটা সুবিধা করতে পারলেন না। কপিল সিব্বল প্রশ্ন করেছিলেন যে এই যে উনিশশো পঁচানব্বই সালের Waqf আইন, তার সীমাবদ্ধতা ছিল না। নতুন Waqf সংশোধনী আইনে অনেক সীমাবদ্ধতা রয়েছে। প্রধান বিচারপতি পর্যবেক্ষণ যে সরকার নিয়ন্ত্রণ করতে পারে, আমরা বলতে পারি না যে সরকার নিয়ন্ত্রণ করলেই সেটা অসাংবিধানিক। কপিল সিব্বল বললেন যে আগে জেল হতো না, এখন কিন্তু Waqf সংশোধনী আইন লঙ্ঘন করলে জেল পর্যন্ত হতে পারে। প্রধান বিচারপতি বললেন এটা ঠিকই আছে, অনেক কাজেরই জরিমানা দিতে হয়, তো কোনো কাজে যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, জেল জরিমানা হতে পারে, অসুবিধার কি আছে? কপিল সিব্বল আজকে খুব একটা সুবিধা করতে পারলেন না। কবে আজকে সঞ্জীব খান্না প্রধান বিচারপতি তিনটে অন্তর্বর্তী নির্দেশের কথা প্রসঙ্গ তুললেন। প্রথমটি হলো, আদালত ঘোষিত Waqf সম্পত্তি অবিধিবদ্ধ বা ওয়াকফের নয় বলা যাবে না, তার ব্যবহারকারীর হোক বা না হোক। দ্বিতীয়টি হলো, কালেক্টর বা জেলা শাসক Waqf নিয়ে বিবাদ নিষ্পত্তি করতে পারলেও সেটা এখনই হচ্ছে না। বোর্ড ও কাউন্সিল যাই হোক, এখানে এক্স অফিসিও সদস্য হিসাবে নিয়োগ করা গেলেও অন্য সদস্যদের মুসলিম হতে হবে, এমন পর্যবেক্ষণ কিন্তু প্রধান বিচারপতি দিচ্ছেন। এবং পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে এই নিয়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে অশান্তির সৃষ্টি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এটা শুনে প্রধান বিচারপতি যথেষ্ট উদ্বিগ্ন, হিংসা হচ্ছে খুব উদ্বেগজনক। এবং আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এগুলো উঠে এসেছে যে দিল্লি হাইকোর্টকেই Waqf Board নিজেদের সম্পত্তি বলে দাবি করেছে, তাহলে কি হবে? আদালতে তো মামলা হবে না যদি এই সংশোধনী আইন খারিজ করে দেওয়া হয়, তাহলে দিল্লি হাইকোর্টটা কি Waqf বোর্ডের হয়ে যাবে? তেমনি দেশের সংসদ, দেশের সংসদ ভবনের জায়গাটা নাকি Waqf বোর্ডের। তাহলে যদি মোদি বিল পাস না করতো এতদিন দিল্লি হাইকোর্ট এবং দেশের সংসদ Waqf বোর্ডের হয়ে যেত। এই নিয়ে বিচারপতি সঞ্জীব খান্না কিন্তু যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন, আমরা দেখতে পেলাম এখানে। এবং বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন কিন্তু এই যে দিল্লি হাইকোর্টকে Waqf Board নিজেদের বলে দাবি করছে, সংসদকে নিজেদের বলে দাবি করছে, এই নিয়ে কিন্তু শীর্ষ আদালত যথেষ্ট চিন্তা ব্যক্ত করেছে। Murshidabad এর অশান্তি নিয়ে যে মামলাগুলো হয়েছে সেই মামলাও কিন্তু এই বিচারে ঢুকবে, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। Kolkata হাইকোর্টের নির্দেশে Murshidabad এ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে, এটাও উল্লেখ করা হয়েছে। এবং সুপ্রিম কোর্ট আজকে বলছে এটা কি আমরা হাইকোর্টে পাঠিয়ে দেবো? হাইকোর্ট থেকে এরা শুনে রায় দেওয়ার পর কি আমরা শুনবো, নাকি আমরা নিজেরাই শুনে বিচার করব? এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। কপিল সিব্বল বলেছিলেন এই আইন চালু হয়ে গেছে, এটা সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা লঙ্ঘন করছে। সংবিধানের এই ধারা স্বাধীনভাবে মানুষকে ধর্মাচরণের অধিকার দিয়েছে। তার সওয়াল জেলা শাসক সরকারের অঙ্গ, তিনি Waqf সম্পত্তি নিয়ে সিদ্ধান্ত নিলে সেটা অসাংবিধানিক হবে। ভাবুন অবস্থাটা। Waqf Board যদি বলে দেয় এটা আমার সম্পত্তি, সেটা তার সম্পত্তি হয়ে যাবে, কাগজ থাকুক বা না থাকুক, আর কেউ কোর্টে যেতে পারবে না, এটাকে মান্যতা দিতে হবে। দিল্লি হাইকোর্ট Waqf বোর্ডের মান্যতা দিতে হবে, সংসদ Waqf বোর্ডের মান্যতা দিতে হবে। দুদিন বাদে বলবে সুপ্রিম কোর্টটা Waqf বোর্ডের, সেটাও কিন্তু মান্যতা দিতে হবে যদি এই আইন বাতিল হয়ে যায়। বিচারপতি সঞ্জীব খান্না আজকে পরিষ্কার বললেন ছাব্বিশ নম্বর ধারা এক্ষেত্রে লঙ্ঘন করছে না।
এই ধারায় দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি ধর্মীয় বা সেবার সাথে ব্যবহার করা হলে Waqf বলে ধরে নেওয়া যায়, সেটা নথিভুক্ত না হলেও চলে, কিন্তু যে কোনো সম্পত্তি দাবি করলেই যে Waqf বোর্ডের হয়ে যাবে এটা তো হতে পারে না। বিচারপতি সঞ্জীব খান্না কিন্তু পরিষ্কার প্রশ্ন তুলেছেন এবং দেখলাম কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে প্রশ্ন করলেন, বেশিরভাগ মসজিদ চতুর্দশ পঞ্চদশ শতকে তৈরি, তাদের নথি দাখিল করা কি সম্ভব? বৃহস্পতিবার এই মামলার আবার শুনানি হবে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে দল বেঁধেই কিন্তু তৃণমূল এবং ইন্ডিজোটের লোকেরা নেমে পড়েছে। এখন Murshidabad এর অশান্তি নিয়ে মুখ খুলেছেন সঞ্জীব খান্না, তিনি এটাকে ডিস্টার্বিং বা উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। হিংসা থামাতে হবে, তার জন্য রাজ্যকে ব্যবস্থা নিতে হবে। রাজ্য যদি ব্যবস্থা না নিতে পারে তাহলে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কেন্দ্র বাহিনী নামতে পারে, এটাকে বলে দেওয়া হয়েছে। আগামীকাল আবার এই নিয়ে মামলা। ভাবুন একবার, Waqf বোর্ডের যে সম্পত্তি আপনারা জানেন, এই দেশে দেশের রেলওয়ে এবং সেনাবাহিনীর পর তৃতীয় বড় সম্পত্তি রয়েছে Waqf বোর্ডের হাতে। পাকিস্তানের যা জমি রয়েছে তার চেয়েও বেশি জমি রয়েছে Waqf বোর্ডের হাতে। জওহরলাল নেহরুর আমলে এই দেশে একটা তো পাকিস্তান মুসলিম ধর্মের জন্য আলাদা করা হলো, একটা পূর্ব পাকিস্তান যেটা এখন বাংলাদেশ মুসলিম ধর্মের জন্য আলাদা করা হলো, তার বাইরেও এই ভারতবর্ষেও পাকিস্তানের চেয়েও বড় একটা পাকিস্তান Waqf বোর্ডের নামে তৈরি করে দেওয়া হলো। ফিরহাদ হাকিম যেটা বলেছেন না, এই পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান, পশ্চিমবঙ্গে যেমন মিনি পাকিস্তান রয়েছে, গোটা ভারতবর্ষ একটা মিনি পাকিস্তান রয়েছে। কিন্তু মোদী সরকার কিন্তু শুধুমাত্র Waqf বোর্ডের সম্পত্তি যাতে আর কারো সম্পত্তি দখল না হয় সেই জন্য সংশোধনী এনেছেন। Waqf Board বলে দিচ্ছে একটা সম্পত্তি আমার, সেটাই তার হয়ে গেল, কাগজপত্র থাকুক না থাকুক, যার সম্পত্তি দখল করে নেওয়া হলো সে হাইকোর্টে বা অন্য কোনো আদালতে যেতে পারবে না, এটার বিরুদ্ধে সংশোধনী আইন আনা হয়েছে। কোথাও এই সংশোধনী আইনই নেই যে মুসলিমদের কবরস্থান দখল হয়ে যাবে, মুসলিমদের মাজার দখল হয়ে যাবে, মসজিদ দখল হয়ে যাবে, কোথাও এই আইনে নেই। আর যারা ভুল বোঝাচ্ছেন তারা ইচ্ছাকৃতভাবে মুসলিম ভোটকে একত্রিত করে তৃণমূলের ঝুলিতে ভরে দেওয়ার জন্য এই হিংসাটা করছেন। আর যারা ভুল বোঝাচ্ছেন, দেখা যাচ্ছে তাদের হাতেই Waqf বোর্ডের সম্পত্তি রয়ে গেছে, সাধারণ মুসলিম সমাজ এর কোনো সুবিধা পায়নি। রিপোর্ট বলছে Waqf বোর্ডের হাতে যা জমি আছে, সম্পত্তি আছে, বাড়িঘরদোর আছে, তাতে প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা উঠতে পারে এটা থেকে। সেই কয়েক হাজার কোটি টাকা মুসলিম ধর্মের সাধারণ গরিব মানুষদের স্বার্থে কাজে লাগতে পারে, কিন্তু একটা টাকাও সাধারণ মুসলিমদের কাজে লাগে না। কারা সম্পত্তি ভোগ করে? মুসলিম সমাজের ইমাম, আরো বড় রকমের লোকেরা, নেতারাই সম্পত্তি ভোগ করে। Asaduddin Owaisi, ফিরহাদ হাকিম, যারা চাইছেন না Waqf Board সংশোধনী আইন চালু হোক, তারাই সম্পত্তি ভোগ করেন। এখন আমার এই মুসলিম ভাই বোনেরা, যাদেরকে আদৌ শিক্ষিত করা হয়নি এত বছর ধরে, স্বাধীনতার পঁচাত্তর আটাত্তর বছর ধরে যাদের শিক্ষিত করা হয়নি, তারা আর Waqf Board, তার সম্পত্তি কত ইনকাম হবে, তাদের ভাগ্যে কি জুটতে পারে, সেসব নিয়ে কি করে জানবে? ইমামরা বলে দিচ্ছে, নেতারা বলে দিচ্ছে বিক্ষোভ করতে হবে, হিন্দুদের বাড়ি ঘর দোর জ্বালাতে হবে, তারা জ্বালাতে ছুটছে।
তারা যদি এটা জানতো যে তাদের নামে সম্পত্তি কয়েকজন ইমাম এবং নেতা দখল করে রেখেছে, তাদেরকে যদি এটা বোঝানো যেত, তারা হয়তো এরকম দলে দলে এরকম হিন্দুদের বাড়ি ঘরদোর জ্বালাতে ছুটে যেত না। দেখছেন তো ধুলিয়ানের কি অবস্থা, সুতির কি অবস্থা, শামশেরগঞ্জের কি অবস্থা, জঙ্গিপুরের কি অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংকে নিজের ভোটেই পুড়তে চান, নিজের ব্যাংকেই পুড়তে চান। ছাব্বিশে ভোট আর দশ মাসও নেই। তিনি জানেন হিন্দুদের ভোট এবার খুব একটা সুবিধা করতে পারবেন না, রিগিং আর ভোটে অশান্তি সৃষ্টি করা ছাড়া। এই হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি, দেশের পরিস্থিতি, যেখানে সুপ্রিম কোর্টকে কিন্তু আজকে কোনো স্থগিতাদেশ বা নিষেধাজ্ঞা জারি করেনি। লোকসভায়, রাজ্যসভায় পাশ হয়ে যাওয়া, সংসদে পাশ হয়ে যাওয়া, রাষ্ট্রপতির সই করে আইন হয়ে যাওয়া, এটাকে আদৌ আটকাতে পারে সুপ্রিম কোর্ট বলে আমার অন্তত ব্যক্তিগতভাবে এখনো মনে হয় না। সুপ্রিম কোর্ট শুধু বলতে পারে এটা নিয়ে ভাবনা চিন্তা করুন, এটা নিয়ে একবার চিন্তা ভাবনা করুন, এছাড়া সুপ্রিম কোর্টের কিছু করার আছে বলে আমার এখনো মনে হয় না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য এবং দেশে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।